জেলের খাবারে অরুচি, চাই বিরিয়ানি, চাইনিজ, এরকমই নানা মুখরোচক খাবারের বায়না ধরেই নাকি পুলিশের সামনে মুখ খুলছে না Konnagar এর শিশু খুনে অভিযুক্তরা। সহযোগিতা করছে না তদন্তে। এই মুহূর্তে নিজের আট বছরের সন্তানকে নৃশংসভাবে খুন করার অভিযোগে গরাদের পেছনে মা, জেলবন্দি তার বান্ধবীও, কিন্তু সম্পূর্ণ নিরুত্তাপ দুজনেই। এখনও তারা নিজেদের চিন্তাতেই মগ্ন। গত ষোলোই ফেব্রুয়ারি Konnagar এ নিজের ঘরে খুন হয় আট বছরের শিশু শ্রেয়াংশু শর্মা। ঘটনার চার দিন পর শিশুর মা Santa Sharma ও তার বান্ধবী ইফফত পারভিনকে গ্রেপ্তার করে পুলিশ। শ্রীরামপুর আদালতে তাদের দিনের পুলিশি হেফাজত দেয়। তাদের দুটি থানায় রাখা হয়েছে। এখন দুজনেই পুলিশের কাছে মুখরোচক খাবারের আর্জি জানাচ্ছে। সেসব খাবার না পেয়ে তদন্তে মুখ বন্ধ করেছে শান্তা ও তার বান্ধবী। এমনকি এখনও দুজনে মজে রয়েছে নিজেদের সম্পর্ক নিয়েই। তারা এক প্রকার ভেবেই নিয়েছে পুলিশ হেফাজত থেকে বেরিয়ে আবার শান্তিতে সংসার পাতবে। একজন মা কিভাবে তার বান্ধবীর সঙ্গে পরিকল্পনা করে নিজের শিশুকে খুন করলো সেই প্রশ্নই ঘুরছে সকলের মুখে। আর অভিযুক্তদের দ্রুত শাস্তির দাবি জানাচ্ছে সকলেই। এই ঘটনার তদন্তে প্রকাশ্যে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, Konnagar কানাইপুরে গঙ্গানগরের জমি কিনেছিলেন শান্তা। কানাইপুরে হরিসভার বাসিন্দা সঞ্জয় কুমার সাঁতরা জানান, Santa Sharma বাড়ি করার জন্য বছর সাতেক আগে আমার মাধ্যমে দু কাটা জমি চার লক্ষ টাকা দিয়ে কেনেন। প্রথমে আমাকে দু লক্ষ টাকা দিয়েছিলেন, তারপরে মাস তিনেকের মধ্যে আরও দু লক্ষ টাকা দিয়ে জমিটা নিজেদের নামে রেজিস্ট্রি করে নেন। কথা ছিল সেখানে বাড়ি তৈরি করার, কিন্তু এখনও জমিটা সেই অবস্থাতেই পড়ে রয়েছে। তিন বছর আগে শেষবার এসেছিলেন জমিটা দেখতে, তারপর থেকে আর আসেননি তিনি। স্কুটি করে স্বামীকে নিয়ে আসতেন শান্তা। তবে এই বিষয়ে আদর্শনগর এলাকার দীর্ঘদিন বাসিন্দা প্রাক্তন পঞ্চায়েত প্রধান আচ্ছেলাল যাদব বলেন, একটা নিষ্পাপ শিশু সন্ধ্যাবেলায় খুন হয়ে গেল, এটা খুবই মর্মান্তিক। আর এই ঘটনার তদন্তে পুলিশ খুবই ভালো কাজ করছে। ইতিমধ্যেই শিশুর মা ও তার বান্ধবী গ্রেপ্তার হয়েছে, কিন্তু এত বড় পরিকল্পনা করে একটা নিষ্পাপ শিশুকে খুন করার মাথায় কাজ করলো কি করে? এই Santa Sharma ও ইফফাত পারভিনের পরিবারের সদস্যদের আরও জিজ্ঞাসাবাদ করা দরকার, তাহলে হয়তো এর পেছনে আরও কোনো নাম উঠে আসতে পারে। আগামী দিনে আরও কেউ গ্রেপ্তার হলে এই ঘটনায় অবাক হওয়ার মতন কিছুই থাকবে না।